জীবন নামক গল্পের মতোই মাঝিরা রোদ বৃষ্টি, সুখ দুঃখ পেরিয়ে নদী আর সাগরে কাটিয়ে দেন দিন। কর্ণফুলী নদীর মাঝ নদীতে জাল ফেলে মাছ ধরা কিংবা ছোট পরিসরে যাত্রী পরিবহন, এভাবেই চলে তাদের জীবন যুদ্ধ। একসময় পণ্য পরিবহন থেকে যাত্রী পারাপার সবই হতো নৌকায়। আর সেই নৌকা ছিল ভিন্ন ভিন্ন ধরনের: ছিপ, বজরা, ময়ূরপঙ্খী, পানসি, কোষা, ডিঙ্গি, সাম্পান কিংবা ভেলা। প্রতিটি নৌকায় ছিল গ্রামীণ জীবনের অপরিহার্য অংশ। বিশ শতকের নব্বইয়ের দশকে নৌকায় মোটর সংযোজন হলে জন্ম নেয় যান্ত্রিক নৌকা, যাকে বলা হয় শ্যালো নৌকা। এর ফলে নদীপথে যাতায়াত আরও সহজ ও দ্রুত হয়। তবে নৌকা শুধু পরিবহনেই সীমাবদ্ধ নয়, এই নৌকাকে ঘিরেই জন্ম নিয়েছে গ্রামীণ বিনোদন। তার মধ্যে অন্যতম ঐতিহ্যবাহী খেলা নৌকা বাইচ, যা এখনও গ্রামীণ উৎসবের প্রাণকেন্দ্র। সময়ের পরিবর্তনে নৌকার গুরুত্ব হয়তো কমেছে, সেতু আর গাড়ির প্রসার বেড়েছে, তবে মাঝি আর নৌকার গল্প বাঙালির ইতিহাস, সংস্কৃতি ও জীবন সংগ্রামের সাথে চিরকাল জড়িয়ে থাকবে।